আসসালামু আলাইকুম। সুবর্ণচরে ইসকন নিষিদ্ধ ও ভারতীয় অপতৎপরতার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল। সাথে আছে আমি ফারজানা নুপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা ইসকন নিষিদ্ধের দাবিতে ও ভারতীয় অপতৎপরতার বিরুদ্ধে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতই ডিসেম্বর বিকেল সাড়ে চারটার দিকে হারিস চৌধুরী বাজার জিরো পয়েন্টে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সংগ্রামী মুসলিম জনতা সুবর্ণচর উপজেলা ব্যানারে আয়োজিত সভায় বক্তারা ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে উল্লেখ করে অবিলম্বে ইসকন নিষিদ্ধের দাবি জানান। এছাড়াও ইসকন নেতা চিন্ময় দাসের ফাঁসি, ইসকন মদতদাতাদের বিচার ও চট্টগ্রাম আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার দাবি করেন তারা। সবাই ভারতকে আগ্রাসী শক্তি হিসেবে দাবি করে ভারতের অপতৎপরতা বন্ধ ও ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানানো হয়। প্রতিবাদ সভা শেষে একটি বিক্ষোভ মিছিল হারিস চৌধুরী বাজার জিরো পয়েন্ট থেকে শুরু হয়ে বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবারও জিরো পয়েন্টে গিয়ে শেষ হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
অগ্রসর বন্ধ করতে হবে। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসকনের দালালেরা, তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, বিশ্বনবী মোস্তফা।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, সাবধান।